হায় শিক্ষিত মানুষগুলাকে যখন দেখি টকসুতে ওদের কথা মাঝে মাঝে যখন শুনি হায় হায় কেমন আন্দা এটুকু ভাবে না আমি যেটা বললাম এটা মনে হয় কোনো ডাক্তারও পাবে না বড় বড় ডিগ্রি লাগায় বই রিসে আমি কোনো বিরোধিতা করতেছি না এমনও ডাক্তার আছে প্রতি মাসে একটা ফ্ল্যাট কিনে এমন কামায় দেখে রুগী এখন তো পনেরোশো হাজারের নিচে কোনো ভিজিট নাই বড় বড় হাসপাতালে অপারেশন আলাদা টেস্ট আলাদা টাকার পাহাড় বানায় ফেলতেছে কিন্তু আল্লাহকে আল্লক নেই নামাজের সময় যেইতেছে তো অনেকে বলে সুযোগ পাই শুক্রবার জনসেবা করি অনেক ডাক্তার বলে আমাদেরকে শুক্রবারও সময় না পেশেন্ট থাকে তো মানুষের সেবা করতে হয় তো আল্লাহ মনে হয় আরে শুক্রবারও সেবা করতে গেছে সেবা বানিয়ে আনিছে হায় হায় তো যেটা বুঝাইতে ছিলাম অশান্তি টাকা কামায় যে সুখে আছে এরকম না অশান্তিতে আছে সুখে নাই না ঘরে সময় দিতে পারতেছে না বাচ্চা ঘরে দিতে পারতেছে না বৌরে দিতে পারতেছে উনি ভাবতেছে আমি বড় সেবা করতেছি যাকে এটা আলাদা আলোচ্য বিষয় যেটা বুঝাইতে চাইতেছি আজকে সর্বস্তরের অশান্তির মূল আজকে যে ওয়ার্ল্ড ওয়াইজ সারা দুনিয়ায় মুসলমানদের অশান্তির মূল এটে আল্লাহ আল্লাহকে আমাদের তা লোক নেই আমার দোয়া কবুল হয় না কেন অথচ দোয়া কবুল হইতে যেটা লাগে ওটা তো আমার ভিতরে নাই নব্বই মুসলমানের ভিতরে নাই নিজেকে মুসলমান বলে কিন্তু ইসলাম মতো চলে না উম্মত বলে বটে সবাই চায় নবীজি আমাকে বাড়ির থেকে আয়সা যেন জান্নাতে নিয়ে যায় এটাই তো চাই কি বলেন না চাই না সাফাত চাই না হ্যাঁ মনে হয় দু একজনে চায় না হম তো সাফাত যদি চাই তাহলে তার মত মতো তো চলতে হবে ইজ্জত তো রাখতে হবে বাপ তো সন্তানের সামনে হাত চোর করে আমার ইজ্জত দুবাইস না আল্লাহ এটাই আজকে যেটা বুঝাইতে চাইতেছি আল্লাহ করুক বুঝে আস বুঝার দরকার আজকে আমাদের সর্ব জায়গায় অশান্তির কারণ একটা আর কোনো কারণ না অর্থের অভাব না এরকম কোনো মানুষ নাই যার ঘরে একবেলা বেলা খানা নাই এরকম কোনো মানুষ মনে হয় বাংলাদেশে পাওয়া যাবে না আমার মনে হয় না কি এরকম আপনাদের ধারণা মতে আছে দু একজন জোর ঘরে একবেলা বেলা খাওয়া নাই তারপরও অশান্তি অথচ দেখা যাবে যাদের ঘরে এক বেলাও ছিল না মাসের পরে মাস ছিল না ওদেরও কোনো অশান্তি ছিল না ওরা বলতো চিৎকার দিয়া আল্লাহ যাদের সাথে থাকে তাদের আবার চেহারা মলিন হয় কি করে ওরা এটা বলতো এটাই কিতাবে পাওয়া যায় ফেলা ইউনাসিবুল আনা আন্নাকুন মাহসুম আমাদের জন্য শোভা পায় না যে আমাদের চেহারা মলিন হবে না আল্লাহ আমাদের সাথে আছে আল্লাহর সাথে থাকলে মলিন থাকে না মালিক সাথে থাকলে যেরকম কর্মচারী চিন্তা করে না বাবে জ্যাটে জ্যাবে টাকা না থাকলে কি হবে প্লাস্টিক তো আছে প্লাস্টিক চিনেন কি ক্রেডিট কার্ড কার্ড আছে মালিকের জবে কাঠ আছে দিবে কাঠ আল্লাহ সাথে নাই বিদায় আল্লাহ আমাদের সাথে না আল্লাহকে নেই নেই যুবক ও না বৃদ্ধও না নারীও না পুরুষও না কেউ না এটা ভাবেই না যে আল্লাহকে সঙ্গে নিতে হবে ও ভাবে দেহটা আমাকে দিয়া দিছে আমার এটা আমি যেমন খুশি তেমন চালাবো এই জন্য তো স্লোগানও দেয় আমার দেহ আমার জীবন আমার দেহ আমি দিব যাকে খুশি তাকে দিব স্লোগান বানায় ফেলছে আমার জীবন আমি কাটাবো যেমন খুশি তেমন কাটাবো এই জন্য সর্ব অশান্তি একটা স্তর নাই যে স্তরে সুখে আছে, শান্তিতে আছে। চিন্তা আছে যে কোনো চিন্তা নাই। সব স্তরে শান্তি মেরে দোস্ত মানেন কথা কাজে দিবে না মানলে জীবনটা তো কেটা যাবে ধরে রাখা যাবে না অশান্তিতেই কেটা যাবে এই অশান্তির পরে যদি শান্তি হইতো তাহলে মানতাম কিন্তু এই অশান্তির পরে তো শান্তি হবে না আরো শান্তি বাড়বে আরো অশান্তি বাড়বে আখেরাতের অশান্তি বড় অশান্তি আখেরাতের শান্তি বড় শান্তি বর্ণনা অতীত শান্তি আর অশান্তি এটা বর্ণনা দেওয়া যাবে না কোরআন গাটলে দেখা যায় আখেরাতের অশান্তি কেমন অশান্তি দেখা যায় আমরা তো চিত্র তুলে ধরতে পারতেছি না আর পর্দা সরাই দেখাইতো পারতেছি তাইলে তো হইতোই কিন্তু কোরআনের শুরুতেই তো দিছে গায়েবের উপরে বিশ্বাস করতে হবে আমরা পর্দা উঠাবো না আল্লাহ ইচ্ছা করলে উঠায় দিতে পারে কিন্তু তারপরও মাঝে মাঝে দেখান মাঝে মাঝে দেখান যে অশান্তি মানুষকে কোথায় নিয়ে যায় আত্মহত্যায় পর্যন্ত নিয়ে যায় নাজ নেয়ামতের ভিতরে ভরা মান সম্মানে ভরা সেলিপেটি রাস্তা দিয়া হাঁটলে মানুষ ছুঁইতে পর্যন্ত চায় চোখে দেখে তারপর আত্মহত্যা বেছা মানুষ দেখতেছে একটা ভিতরে আরেকটা দেখতে পাহাড় বড় সুন্দর দেখা যায় কিন্তু এর ভিতরে যে অগ্নিগিরি লুকানো আছে এটা কেউ জানে না যতক্ষণ পর্যন্ত এটা বাহির না হয় তো যতক্ষণ পর্যন্ত আত্মহত্যা না করে ততক্ষণ পর্যন্ত মানুষ বোঝে না যে এই সেলিব্রিটির ভিতরে কি আগুন ছিল কি যখন আত্মহত্যা করছে তখন দুনিয়া বুঝছে যে বাহিরে তো দেখলাম এত চকচকে এত হাসি খুশি এত ফুর্তি এত ছাপ কিন্তু ভিতরে এত বড় অগ্নি ছিল যে আত্মহত্যা করতে বাধ্য হলো করে নাই তিন চার দিন আগে না দেখেন না মিডিয়া হুম সুফিরা খবরই রাখে না ঠিক না জীবনের যে স্তরে আমরা অশান্তিতে আছি যুবক যৌবন নিয়ে অশান্তিতে নারী নারীত্ব নিয়ে অশান্তিতে সম্পর্ক আলারা সম্পর্ক ছাড়া অশান্তিতে অন্যথায় তো কথা ছিল যখন থাকে দুই পাও যেথায় খুশিতে মানে শান্তি শান্তি ঠিক না কিন্তু দুই পাও হয়েও অশান্তি মনে হয় বোঝেন নাই যখন হয় চার পাও তো অশান্তি শুরু হয় বাদ কাপড় দিয়া যাও আর যখন হয় ছয় পাও বাবা কই যাও তো যুবকও অশান্তিতে যৌবন নিয়ে জিন্দেগি সব স্তরে আমরা অশান্তি তাকাইলে তো দেখা যায় পুরো মুসলিম জাতি এখন কোনো ছোঁয়া নাই সারা দুনিয়ায় অশান্তি বিশেষ করে মুসলিম জগতে অশান্তি কারণ এটাই যাউ আর সাথে আমাদের সম্পর্ক উচিত ছিল প্রত্যেকের যেটা বানাইছে আল্লাহ এটা সাজাইছে আল্লাহ দেহটা বানাইছেন আল্লাহ দেহটা সাজাইছেন আল্লাহ দেহটা সুরক্ষিত করেন আল্লাহ সুরক্ষিত আল্লাহ করে আমাদের চতুর্দিকে যত ব্যাক্টোরিয়া আছে এটা ব্যাক্টোরিয়া বোঝেন তো না বোঝেন না এটাও বোঝেন না যত জীবাণু আছে আমাদের চতুর্দিকে বোঝেন এটা মাঝে মাঝে মাইক্রোস্কোপ একটা কিনা চোখে লাগায় আইটেন তাহলে বুঝে আসবে কিন্তু মাইক্রোস্কোপ ছাড়া দেখা যায় না একটা কিনেন বেশি দাম না এত সারা দিন নেট খরচ করা যায় মাসে আনলিমিটেড চালানো যায় একটা মাইক্রোস্কোপ কিনা বেশি পয়সা না কম দামেরও পাওয়া যায় হয়তো চায়নারটা এক বছর চলবো বেশি চলবো না চায়না বেশি দিন যায় না কিনা চোখে লাগায় হাঁটেন তারপরে আপনি দেখবেন বয়ে আর ঘরের থেকে বাহির হবেন না যে এত জীবাণু আমার চতুর্দিতে এত ব্যাক্টোরিয়া কিন্তু বাচ্চায় সুরক্ষিত কে করে হ্যাঁ কাবার কসম অক্সিজেন ছাড়ি যখন তখন কি বাহির হয় হ্যাঁ কার্বন ডাই অক্সাইডটা ছিল কোথায় হ্যাঁ যুক্তিসঙ্গত কথা বলতেছি আমি ডাক্তারি পড়াইতে আসি না কেন বর্তমান দিয়ে তো মানুষ বুঝে আসে কার্বন ডাই অক্সাইডটা ছিল কোথায় হ্যাঁ আমি নিশি কোনটা ঠিক না হ্যাঁ কোনটা ওটা ছিল কোথায় এই অক্সিজেন ওটাকে পেঁচাইয়া বাহির করলো কি করে তাহলে বুঝে গেল অক্সিজেনটা একটা পঞ্চ ছিল পঞ্চ পঞ্চ চিনেন পঞ্চ পানির মধ্যে ছাড়লে যেমন পানি চুষানে তাহলে আমার অক্সিজেনটা শুধু অক্সিজেন দেয় না আরেকটা কাজ করছে পঞ্চের মতো ওই যে ডাক্তার তো ভাবে মতো এটাকে পুরা পঞ্চের কার্বন ডাই অক্সাইডটা আমার ভিতর থেকে পঞ্চের মতো সে টাইনা নিছে ঠিক না যখন আমি ছাড়ছি তো এটাকে আমার ভিতর থেকে বাহির করে দিছে আচ্ছা এখন আসেন ডাক্তারি বিদ্যাতে যদি এটা আমার ভিতর থেকে বাহির নাই হইতো। আমার ভিতরই জমা থাকত তাহলে আপনি কয়দিন সুস্থ থাকতেন জিজ্ঞাসা করেন কয়দিন থাকতেন কয়দিন ডাক্তার কয়দিন থাকতো কয়দিন সুস্থ থাকতো আরে বলেন না কয়দিন হ্যাঁ কয়েকনে সুস্থ থাকতেন ডেলি আশি হাজার বার বাইর করে আশি হাজার বার জমতে দেন এক লক্ষ ষাট হাজার বার দুইটা মিলে আর শ্বাস প্রশ্বাস দুইটা এক লক্ষ ষাট হাজার তা আমি দুই দিয়ে বাক করলাম আশি হাজার আশি হাজার বার আপনার ভিতর থেকে বাহির করে এটা